হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ থেকে সবাইকে। আজকে চলে আসলাম আরেকটা সুন্দর শাড়ি নিয়ে অ্যান্ড তোমাদেরকে এটা রিভিউ দিব। শাড়িটা হচ্ছে অবশ্যই সাশ্রয় ডট কম থেকে, যেখান থেকে আমাকে পেয়ার হিসেবে দেওয়া হয়েছে। তো শাড়িগুলো দেখো, এটা অ্যানাদার একটা শাড়ি, ভীষণই সুন্দর একটা শাড়ি। শাড়ি কম্বিনেশন হচ্ছে রেড, সবুজ অ্যান্ড হচ্ছে হোয়াইটের মধ্যে। অবশ্যই এটা ষোলোই ডিসেম্বরের জন্য করা, এর জন্যই হচ্ছে এটার থিমটাই হচ্ছে পুরোটা হচ্ছে লাল সবুজ। অ্যান্ড এখন আমি তোমাদের শাড়িটা পরে দেখাবো অ্যান্ড শাড়িটা পরা স্টার্ট করে দিলাম। প্রথমে হচ্ছে আরেকটু আঁচলটা দেখিয়ে নিচ্ছি, কারণ শাড়ির এই শাড়ির বিশেষত্বই হচ্ছে আমার কাছে মনে হয়েছে আঁচলটা, কারণ এটার মধ্যে কাট করা একটা সুন্দর আঁচল আছে আর কিনার দিয়ে হচ্ছে র্যাফেল ইউজ করা হয়েছে। তো এই যে আমি নেমে পড়লাম শাড়ি পরাতে। শাড়ি পরাটা আমার কাছে খুবই ইজি একটা ব্যাপার, because আমি ছোটোবেলা থেকে শাড়ি পরে অভ্যস্ত। আমার নানা আমাকে ছোটোবেলায় মনে আছে দুই থেকে তিনটা শাড়ি গিফট করতো একসাথে। তো এনিওয়েজ, তারপর চলে গেলাম, এই যে আমি কুচি দিব এখন। কুচি আমার অলরেডি ডান অ্যান্ড আমি তোমাদের শাড়ি পরা শিখেছি শিখাচ্ছি না গাইজ, বাট আমি মানে একটু ফান করলাম তোমাদের সাথে। যাই হোক, এরপর এখন বলো আমাকে শাড়িটাতে কেমন লাগতেছে। আর এই যে আমার আঁচলটা বিশেষ করে বেশি ভালো লাগছে বলে তোমাদেরকে বারবার শো করে দেখাচ্ছি। তো আঁচলটার মধ্যে হচ্ছে পুরো গ্রিনের মধ্যে রেড আর গ্রিন বাটিক করা, আর ওই যে বললাম যে আঁচলে হচ্ছে র্যাফেল করা আছে ছোট ছোট করে। আর এই প্লেসটা হচ্ছে আমার বারান্দার সামনে, তো I think সবারই পছন্দ হয়েছে প্লেসটা, প্লাস আমার শাড়িটা আর আমাকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে শাড়িটাতে। তো এটা ছিল কালকের একটা ভিডিও, আজকে আরেকটা শাড়ি পরে ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে সামনে শেয়ার করতে যাব। তো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এজন্য যে এটা কালকের জমা ছিল, তো ভাবলাম যে আজকে শেয়ার করে দিই। আর শাড়ি পরার পর একটু ঢং করবো এটা তো হতেই পারে না, তো আমি একদম ঘুমটা থেকে শুরু করে সব রকমের কিছু ছবি পিক করে নিলাম। আর ছবিগুলো তুলে দিয়েছিল আমাকে নুরাজের আব্বু, আর কিছু তুলে দিয়েছিল আমার ভাগিনা। তো যাই হোক, ওরা আমাকে পোজ দিতে বলতেছিল আর আমি পোজ দিয়েছিলাম, আর পাশ থেকে হচ্ছে নুরাজ বাবু আমাকে ক্যামেরা করতেছে, মানে ভিডিওস করতেছে। তো ঠিক আছে গাইজ, আজকের মতো ভিডিওটা আর বেশিক্ষণ টানবো না। আজকে ভিডিওটা কেমন হয়েছে অ্যান্ড আমার শাড়িটা কেমন লেগেছে সব কিছুই তোমরা আমাকে কমেন্টস কমেন্ট করে জানাবে অবশ্যই। অ্যান্ড এই সুন্দর শাড়িগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই সাশ্রয় ডট কমে চলে যাও অ্যান্ড এই পেজের লিঙ্কটা অবশ্যই তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো আর দেরি না করে যারা যারা পছন্দ করেছে সবাই এক দৌড়ে চলে যাও আমার কমেন্ট বক্সে অ্যান্ড শাড়িগুলো পারচেস করে ষোলোই ডিসেম্বর পালন করো। আর ষোলোই ডিসেম্বরে পরলে কিন্তু এই শাড়িগুলো আসলেই অনেক সুন্দর লাগবে। আর এই দেখো আমি এখন লাল টুকটুকে বউ হয়ে গেছি। আসলে আমার এই ফুটেজগুলো দেখে মনে হচ্ছে আমি বিয়ের পর এরকম ঘুমটা দিয়ে থাকতাম, কারণ লাল শাড়ি দেখলে একটা ঘুমটা ঘুমটা একটা ভাইব চলে আসে। আর আমি এই শাড়ির জন্য সুন্দর একটা সোনালি রঙের একটা ঝুমকাও পরে নিয়েছিলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি অ্যান্ড অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে আমাকে শাড়িটাতে কেমন লাগছে। আল্লাহ হাফেজ, টাটা।